অবশ্যই কেন তুই ইউটিউবে আসবি না, কেন ভিডিও করবি না? Welcome, স্বাগতম প্রীতম, স্বাগতম। অবশ্যই কাম, ইউটিউবে আয়, অবশ্যই আসবি না কেন, অবশ্যই ভিডিও করবি না কেন? ভুল করেছিস, তুই নিজেকে শুধরে নিয়েছিস, অবশ্যই তোরও বাঁচার অধিকার আছে। যেহেতু তুই এই সোশ্যাল মিডিয়া থেকেই তুই আজকে পরিচিত, আজকে তোকে সোশ্যাল মিডিয়াতেই আমরা চিনেছি, কেন সোশ্যাল মিডিয়া থেকে চলে যাবি? এখানে সবার অধিকার আছে ভিডিও করা। অবশ্যই যারা নোংরামো করবে তাদেরকে ছুলে দেবো, তাদেরকে ভদ্রভাবেও ভিডিও করাতে শেখাবো। যেরকম প্রীতম তুই ভদ্র হয়ে গেছিস, অবশ্যই আসবি। কিন্তু খবর আমি পেলাম অন্য কিছু, শরীর খারাপ, কে নাকি হসপিটালে ভর্তি। ও আমাদের চিঙ্কি মাসি কোন জামাই যাবে দেখা করতে? পালবাড়ির রাস্তায় এটো খাওয়া কুত্তাটা না আমাদের প্রীতম, প্রীতমের দায় পড়েছে। তার আগে বলি হাই ফ্রেন্ড, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। ভিডিওটা বেশি বড় করবো না, হ্যাঁ ছোট্ট ভিডিও করবো, কারণ অনেক রাতেই ভিডিওটা পোস্ট হবে। তাই বলছি পালবাড়ির কাকিমার শরীর খারাপ। আহারে, জামাই থাকতে মেয়ে এতগুলোকে ধরলো ভাই, একটা জামাইও যে ঠিকঠাক যত্ন করলো না, লাস্টে মেয়ে যত্ন করছে গো। আমাদের চিঙ্কি কাকিমার চোখের জল ধরা যায় না, ওর মেয়ে কত খেয়াল রাখছে। আবার যখন নিজের সাথে গা লাগবে তখন বলবে তুই নোংরা মা, তুই আমাকে দিয়ে ভোগ করাতিস তোর বরকে ওই পালকে দিয়ে, ঠিক আছে, এরকম করে করে নিজের সাথে মেয়ে যা একদম ছুলে দেয়। একদিন রান্না করে খাচ্ছে, আমার তো ডাউট আছে রান্না করে আদৌ নিয়ে গেছে তো, এটা আমার পুরো ডাউট আছে। ম্যাগি ছাড়া তো কিছুই পারে না, ঠিক আছে। আর একটাই জিনিস পারতো, আহ প্রীতমা আমাকে শুধু শরীরের জ্বালামিটা আর আমাকে সিগারেট দে আর দারু দে, এটা ছাড়া তো কিছুই পারে না। আমি একটু অবাক হলাম, চিঙ্কি কাকিমা অসুস্থ আর চিঙ্কি কাকিমা চোখের জল ফেলছে, আহারে সেই চোখের জল ধরে রাখা যাচ্ছে না। চিঙ্কির মেয়ে নেংটি রান্না করে নিয়ে গেছে, মানে যে সে কথা, হুম যে সে কথা নয়, বিশাল বড় ব্যাপার। তো সেই নিয়ে খাবার নিয়ে যাচ্ছে, কিন্তু চিঙ্কি কাকিমা তোমার কপালটা যে এতটাই খারাপ, তোমার মেয়ে এতগুলোকে ধরলো ভাই, প্রীতমের সাথে বিয়েও হলো ভাই, তারপরে এই যে রাস্তার কুকুরটাকে ধরছে, তার আগে কতগুলোকে ধরলো, একটা জামাইও টিকলো না গো, কেউ তোমার খবর নিল না গো। ছি ছি, এটা দুঃখ পাও না তুমি? পাও, কি আর করবে। না না খেয়ে নাও, তুমি যদি না যাও, তোমাকে যদি সুস্থ করে না নিয়ে যেতাও, তোমার মেয়ে এখন ন্যাংটামো করতে পারছে না, তাই জন্য তো তাড়াতাড়ি তোমার মুখে এখন খাবার ঠুসে দিচ্ছে। এদিকে বলছে হ্যাঁ তুমি কাঁদছো কেন, আমি ভিডিও মানে ভিডিও করছে, যে বলছে ভিডিও ভিডিও পরে আগে খেয়ে নাও, আগে ভিডিও করেই নিল, বলছে ভিডিওটা করেই নিচ্ছে, আর এদিকে বলছে আগে খেয়ে নাও, কি অ্যাক্টিং পারে। তো যাই হোক, এদেরকে বাদ দাও, এদের নিয়ে আমি পরে আসছি, কাল ভিডিও আসছে, জম্পেস ভিডিও। তো কথাটা হলো প্রীতম ইউটিউবে ফিরে আসছে, অবশ্যই প্রীতম তোরও জীবন আছে, কেন আসবি না, তুইও ভিডিও কর, আমরা চাই তুই সোশ্যাল মিডিয়াতে ভিডিও কর, ভদ্রভাবে ভিডিও কর। আর তুই যদি গুড়িয়াকে নিয়ে ভিডিও করতে চাস, অবশ্যই তুই যাকে নিয়ে ভিডিও করবি কর, তোর বাচ্চার জীবন আছে, কিন্তু আগের মতো চা খাওয়া ভার ফেলা এরকম করিস না, যাকে দিদি বলিস তাকে নিয়ে এসব নোংরামো করিস না। তুই যদি গুড়িয়াকে নিয়ে ভালো থাকতে চাস, আমি তো বলবো হেভি লাগে, তুই আর যাই বলবি বল, আমি আজকে সত্যি কথা একটা বলে দিই, ওই দিশানি বল আর ওই পালবাড়ি নেংটি বল, গুড়িয়া কিন্তু তোর জন্য পারফেক্ট, ওদের মতো গুড়িয়া নয়, ওরা তোর যোগ্যই ছিল না। আজকে আমি তোকে সত্যি কথা বলছি, ওরা দুটোর মধ্যে কেউই তোর যোগ্য ছিল না, গুড়িয়া কিন্তু পারফেক্ট। এবার আমি জানি না, আমি কনফার্ম নয়, ঠিক আছে, তোদের ভিডিও ভিডিও দেখে যা বুঝলাম তাই বললাম, তবে তুই ভিডিও কর, কাম welcome জানাচ্ছি, সবাই welcome জানাচ্ছি, মানে আমি তো welcome জানাচ্ছি, দরিদ্র জানিয়ে দিয়েছে, অবশ্যই তোরও বাঁচার অধিকার আছে, তুই একটা ইউটিউবার ছিলিস, কেন তুই সরে যাবি, কেন ভিউজ হোক আর না হোক, একদম মানুষ, তুই যদি ভালো ভিডিও করিস না, তাতে দেখবি মানুষ তোকে ভালোবাসা দেবে। এবার খারাপ ভিডিও করলে সেইভাবে ভালোবাসা পাবি, গালামন গালমন্দকে কি দরকার। তো যাই হোক, খুব ভালো লাগলো শুনে প্রীতম ফিরে আসছে, খুব ভালো লাগছে, লাইভে বলেছে, খুব খুব খুশি হয়েছে। তো চলো ভিডিওটা এইটুকুই। আর আমাদের চিঙ্কি কাকিমা এখন কান্নাকাটি করছে, একটা জামাইও গেল না গো মুখে খাবার তুলতে। আমি ভেবেছিলাম যাবে আমাদের পালবাড়ির রাস্তার কুত্তাটা, সেও গেল না খাবার দিতে। আহারে কি কষ্ট, এই কষ্ট কোথায় ধরে রাখি। আর মেয়ে বলছে তাড়াতাড়ি গেল যে সুস্থ হতে বাড়িতে চ, দিয়ে আমি ন্যাংটামো করবো, তুই ভিডিও ধরবি। ওই জন্য চিঙ্কি কাকিমার মুখে ঠুসু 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 করে দিচ্ছে, তুই তাড়াতাড়ি সুস্থ হ। চিঙ্কির মেয়ে বলছে তাড়াতাড়ি সুস্থ হ, তুই যদি তাড়াতাড়ি সুস্থ না হোস আমি কি করে ন্যাংটামো করবো, ঘরের মধ্যে তোকে দরকার। মাকে ইউজ করে। তো যাই হোক, এদিকে দিশানি ভালো, এটা বলতে হবে, মেয়ে হিসাবে দিশানি পারফেক্ট আছে। চলো বন্ধুরা, টাটা।